হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি ফ্রিল্যান্সার স্টালিন আপনাদের নতুন আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আনলিমিটেড Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একটি মাত্র ডিভাইস দিয়ে, কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা ভালো করে জানেন Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অর্থাৎ নতুন নতুন Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু আপনি সেল করে একটা ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো শুরুতেই বলে রাখি, যারা আমার এই চ্যানেলটা নতুন দেখছেন সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আমি আপলোড করার শুরুতেই আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। আজকে আমরা দেখব কিভাবে Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আনলিমিটেড। তো সর্বপ্রথমে আমরা যেটা করব, একটা ক্রোম ব্রাউজার ওপেন করব এবং ওপেন করার পরে আমরা একটা ট্যাব ওপেন করব এবং সেই ট্যাবটা Twitter এ সাইন আপ পেজ থাকবে। আমরা ট্যাবটা ওপেন করে নিলাম এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমার এইখানে একটা অলরেডি Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আমি এই Twitter অ্যাকাউন্টটা লগ আউট করে দিচ্ছি, লগ আউট করে দিলাম। এরপরে আমরা আরেকটা ট্যাব ওপেন করব এবং সেই ট্যাবে আমরা একটা ফেক নেম জেনারেটর ওয়েবসাইটে ঢুকবো, যেখান থেকে আমরা ফেক নেমগুলো কালেক্ট করতে পারি। তো আমরা একটা ফেক নেম ওয়েবসাইটে ঢুকলাম, আর এটা হচ্ছে আমাদের Twitter যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টের মানে হোম পেজ যেটাকে বলে বা আমরা Twitter সাইন আপ পেজ যেটাকে বলি, সেটা এখানে আমরা এসে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যান্ড বাম পাশে আরেকটা ট্যাব আমরা ওপেন করে নিব, এখান থেকে আমরা টেম্প মেইল নিয়ে নিব, কারণ টেম্প মেইলের মাধ্যমে কিন্তু আমরা অ্যাকচুয়ালি অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করব। এবং লাস্টে আরেকটা আমরা ট্যাব ওপেন করব, সেটাতে আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন করে নিব, কারণ আমরা অ্যাকাউন্টগুলো যাতে সেফ থাকে, কখনো নষ্ট না হয়, তার জন্য আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আমরা অ্যাক্টিভ করব। তো আমরা জাস্ট চারটে ট্যাব ওপেন করে নিলাম, একটা হচ্ছে টেম্প মেইলের, একটা সাইন আপের জন্য Twitter এ, একটা হচ্ছে ফেক নেম জেনারেটর, একটা হচ্ছে টু ফ্যাক্টর। এই চারটা আমাদের ইম্পর্টেন্ট জিনিস। তো এবার আমরা সর্বপ্রথমে আমাদের সাইন আপ করতে হলে আমাদের একটা নাম লাগবে। তো আমরা এখান থেকে একটা নেম নিয়ে নিলাম, এই যে ফেক নেমটা আমরা নিয়ে নিলাম। তো এখানে আমি ফার্স্ট নেম লাস্ট নেমের জায়গায় এই নামটাই দিয়ে দিব এবং একটা মেইল লাগবে, আমরা মেইলটা যে কপি করলাম, এই মেইলটা আমরা কপি করে মেইলের জায়গায়ও কিন্তু আমরা এখানে মেইলটা পেস্ট করে দিলাম। এবার যে কোনো একটা ডেট অফ বার্থ আমরা সিলেক্ট করবো এবং মাথায় রাখতে হবে ডেট অফ বার্থটা যেন অবশ্যই 2020-এর কাছাকাছি হয়, সরি 2000 সালের কাছাকাছি হয়, কারণ মিনিমাম 18 ইয়ার্স ওল্ড দেখাতে হবে। তো আমরা একটা ডেট অফ বার্থ দিয়ে দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। এরপরে আমাদের সামনে যেটা আসবে, একটা অথেন্টিকেশন চাইবে অ্যাকাউন্টটা মানে ভেরিফাইয়ের জন্য, অর্থাৎ আপনি রিয়েল না ফেক সেটা জাস্টিফাই করার জন্য একটা অথেন্টিকেট চাইবে। দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটা কি বলে যে একটা ইন্টারফেস চলে এসেছে। আমি যদি দেখাই, এখানটা একটু খেয়াল করেন, এখানে একটা কথা লেখা আসছে, অর্থাৎ আমাকে রোবট পরীক্ষা দিতে হবে, আমি রোবট না মানুষ, এটা পরীক্ষা দিতে হবে। তো এখানে বলছে use the arrows to move the icon into the indicator orbit, অর্থাৎ এই যে অরবিটটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এইটার সাথে এই পাশে কোনটা মেলে সেটা আমাকে সেট করতে হবে, এটাই হচ্ছে কাজ। ওকে, তো আমরা একটু দেখে আসি। তো এখানে যদি আমরা একটু যাই, একটু খেয়াল করি, তো ঠিক এইখানটা দেখতে পাচ্ছি 7-এর ঘরে এরকম একটা চিহ্ন আমাদের আনতে হবে। তো এটা 7-এর ঘর, এখানে আমরা যদি ওইটা আনি, এই চলে আসছে, এটা হচ্ছে 7-এর ঘর। নেক্সটে ক্লিক করবো, আমাদের আরেকটা অরবিট পরীক্ষা দিতে হবে। 12 নাম্বার ঘরে হচ্ছে এই চিহ্নটা থাকবে, অর্থাৎ এই চিহ্নটা 12 নাম্বার ঘরে থাকবে। তো আমি এখানে যে 12 নাম্বার ঘরে চলে আসছে, এবার আমি সাবমিট করে দিলে আমার কিন্তু অথেন্টিকেশনটা কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ আমি যে রোবট না সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। এখন একটা কোড যাবে, অর্থাৎ যে মেইল দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি ওই মেইলে একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড। আমি এখানে গেলাম, আমরা যদি এখানে যে একটু নিচের দিকে আসি, আমরা একটা কোড অলরেডি পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছি 226440। আমরা ঠিক এই কোডটা এখানে বসায় দিব, 226440। এই কোডটা আমরা আবার একটু দেখে আসি, 226440। ওকে, এই কোডটা আমরা এখানে দিয়ে দিয়ে এবার নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর একটা পাসওয়ার্ড আমরা ক্লিক করব। আমি যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের একটা পাসওয়ার্ড এখানে কিন্তু দিয়ে দিবেন। অবশ্যই মাথায় রাখতে হবে যে পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়, ছোট হাত বড় হাত সংখ্যা সব কিছু মিলিয়ে যেন পাসওয়ার্ডটা দেওয়া হয়। এরপরে আমরা সাইন আপে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। এরপরের যে কাজটা, আমরা একটা প্রোফাইল পিকচার এখান থেকে অ্যাড করে দিব। তো যেহেতু আমার এখানে অনেকগুলো প্রোফাইল পিকচার ডাউনলোড করা আছে, তো আমি তার একটা প্রোফাইল পিকচার অলরেডি কিন্তু এখানে নিয়ে অ্যাড করে দিচ্ছি। অ্যাপ্লাইতে ক্লিক করলে আমার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেল। আমি নেক্সটে ক্লিক করবো। এটা একটা ইউজার নেম যেটা আছে সেটাই থাকবে। আমি স্কিপ নাও দিয়ে যাব। এবার এখানে আবার স্কিপ নাও দিব। এবার কয়েকটা অপশনে আমি এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করে দিব। তারপরে আমি এখানে কয়েকজনকে ফলো করে দিব, দুই তিনজনকে ফলো করে দিয়ে আমি নেক্সটে ক্লিক করবো। এইভাবে কিন্তু একটা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেল, ভেরি সিম্পল। এবং অ্যাকাউন্ট কমপ্লিট হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই যে প্রোফাইল পিকচার, এই যে আমার নামটা ব্যবহার করছি। আমি চাইলে এখানে আরও কিছু স্পেসিফিক কিছু অ্যাড করতে পারি, যেমন এখানে এডিট প্রোফাইলে যদি যাই, এখানে একটা বায়ো লিখতে পারি, এখানে লোকেশন অ্যাড করতে পারি। তো লোকেশন যেহেতু আমাদের এখানে একটা লোকেশন আমরা র্যান্ডম থেকে নিছিলাম ফেক নেম জেনারেটর থেকে, এখান থেকে একটা লোকেশন আমি এখানে কিন্তু অলরেডি পেস্ট করে দিলাম, দিয়ে আমি জাস্ট সেভ করে দিলাম, আমার লোকেশনটাও কিন্তু অ্যাড হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন লোকেশনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। That's all, very simple account create করা। ঠিক এইভাবে আপনারা কিন্তু Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন কন্টিনিউ যতগুলো সম্ভব। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, আরেকটা কাজ আমাদের বাদ আছে, সেটা হচ্ছে কিভাবে এটাকে টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা আমরা কমপ্লিট করব। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এখানে 3 ডটে ক্লিক করব, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব, সিকিউরিটি অ্যান্ড অ্যাকাউন্টস এখানে ক্লিক করব, তারপর হচ্ছে সিকিউরিটিতে আবার ক্লিক করব, এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে 2 নাম্বার যেটা অপশন আছে দেখতে পাচ্ছেন, আমি একটু যদি দেখাই মার্ক করে, 2 নাম্বার যে অপশনটা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমি এরকমটা আসবে আমাদের সামনে। আসার পরে আমি গেট স্টার্টেডে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা কিউআর স্ক্যানিং কোড আসবে। তো আমি এখানে ক্লিক করবো, ক্যান্ট স্ক্যান this code, এটা ক্লিক করার পরে এই কোডটা আমি ডাবল ক্লিক করে কপি করব। কপি করার পরে আমরা এটাকে টু স্টেপ ভেরিফিকেশন করার জন্য এখানে এসে পেস্ট করে দিব, অর্থাৎ যে আমরা ওয়েবসাইটটা নিয়েছিলাম 2F এর ওয়েবসাইট, এখানে পেস্ট করে দিব। সাবমিট করলে আমরা একটা কোড পেয়ে যাবো নিচে, এই কোডটা আমরা আবার কপি করব। এখানে এসে আমি জাস্ট নেক্সটে ক্লিক করে এই কোডটা এখানে পেস্ট করে দিব, কনফার্ম দিয়ে দেবো। আবার Twitter অ্যাকাউন্ট কিন্তু ফুল ওকে, একদম ভেরি সিম্পল। আমি দেখালাম কিভাবে সব কিছু ওকে করলাম। ঠিক এইভাবে আপনারা চাইলে একাধিক Twitter অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং সব থেকে শেষের যে কথাটা বলবো, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা একটা কাজ করবেন, সেটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই। এইখানে এসে থ্রি ডটে যে ব্রাউজার দিয়ে আপনারা ওপেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, থ্রি ডটে এসে নিচে এসে দেখবেন ডিলেট ব্রাউজিং ডাটা, ঠিক এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। ডিলেট ব্রাউজিং ডাটাতে ক্লিক করে আপনার সমস্ত ইনফরমেশনগুলো এই ব্রাউজার থেকে ডিলিট করে দিবেন, তাহলে আপনাদের আর কোনো প্রবলেমই হবে না। পরবর্তীতে আবার একটা অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করতে পারবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে এই জাতীয় অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে, কোনো ধরনের কোশ্চেন যদি আপনাদের সামনে চলে আসে, অবশ্যই আপনারা কিন্তু আমাকে নক দিবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই প্রবলেমটা সলভ করার জন্য। আমাকে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।